বন্ধুরা, এসপি পলাশ সাহার ওয়াইফ সুস্মিতা সাহা এখন কেমন আছে, সে এখন কোথায় রয়েছে এবং সে এখন কি করতে চাইছে, সমস্তটা ডিটেলস আজকে ভিডিওতে বলবো। তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পলাশ সাহার মৃত্যু হয়েছে প্রায় 1.5 মাস হয়ে গেছে। এই 1.5 মাসের মধ্যে সুস্মিতা সাহার জীবনে ঘটে গেছে অনেক ঘটনা। সুস্মিতা সাহা তার স্বামীকে হারানোর পর সে কিন্তু ফরিদপুর তার বাপের বাড়িতে এসেছিল এবং সেখানে সে একটা ইন্টারভিউতে সে সমস্ত ঘটনা কিন্তু তুলে ধরে যে তার সাথে কি কি হয়েছে না হয়েছে। একটা মেয়ে বিয়ের পর কিন্তু অনেক আশা করে যে সে একটা সুন্দর সংসার পাবে, তার একটা খুব সুন্দর একটা শ্বশুর বাড়ি হবে, কিন্তু অভাগা সুস্মিতা সাহা জীবনে সেটা ছিল না। বিয়ের পর থেকে তার জীবনে শুধু ছিল দুঃখের ছায়া ঘেরা, আর তার ফলশ্রুতি তার হাজবেন্ডকে তার হারাতে হয়েছে। এই পেশার এ পলাশ সাহা কোনোভাবেই তার বউকেও সে ফেলতে পারছিল না, মাকেও সে ফেলতে পারছিল না। দোনো মনায় ছেলেটা আজ পৃথিবী ছেড়ে চলে গেছে। আজকে একটা মেয়ে স্বামীহারা, সে এখন অনেক ট্রোলের মধ্যে দিয়ে সে যাচ্ছে। সে নিজেকে এক ঘরের মধ্যে আবদ্ধ করে ফেলেছিল। বর্তমানে সুস্মিতা সাহাকে রেখে আসা হয়েছে খুলনা তার মামার বাড়িতে। তার আত্মীয়র কাছ থেকে জানা গেছে যে সুস্মিতা সাহা কিন্তু খুলনাতেই তার, অর্থাৎ তার মা বাড়িতেই কিন্তু পড়াশোনা সে করেছে। অর্থাৎ সেটা কোনো গ্রাম্য এরিয়া নয়, একটা মফস্বল এরিয়া। সেখানেই তার পড়াশোনা সে করে সে যতটা এগিয়েছে তার মা বাড়ি থেকেই সে পড়াশোনা করে এগিয়েছে। তারপরে কিন্তু তার এই সম্বন্ধটা আসে, সে ভালোবাসে এবং ভালোবেসেই কিন্তু বিয়ে করে পলাশ সাহাকে। কিন্তু তারপরেই তার জীবনে নেমে আসে ঘোর অন্ধকার। বিয়ের পর থেকেই তার ওপর চলতে থাকে অত্যাচার, মানসিক অত্যাচার। পলাশ সাহার শ্বশুর অর্থাৎ সুস্মিতা সাহার বাবা দুবার স্ট্রোক করেছেন, ব্রেন স্ট্রোক করেছে। তার মেয়ের এরকম একটা ঘটনা ঘটে যাওয়ার পর ওনার পরিস্থিতি এখন এই মুহূর্তে তেমন একটা ভালো নেই। উনি ঠিকঠাক করে কথাও বলতে পারছেন না। সুস্মিতা সাহার কিন্তু একটা ভাইও রয়েছে, তার পড়াশোনা, তার ভবিষ্যতও কিন্তু তার বাবাকে দেখতে হবে। যেহেতু তার বাবা কোনো ভালো চাকরি উনি করেন না, সেই কারণে ওনার মেয়ের জন্য কিন্তু ওনার অনেক চিন্তা। তাই মেয়ের কিন্তু আবার দ্বিতীয় বিয়ে দেওয়ার জন্য উনি কিন্তু উঠে পড়ে লেগেছেন। আজকে সুস্মিতা সাহা স্বামী হারার পর দুটো দল ভাগ হয়ে গেছে। এক দল সুস্মিতা সাহাকে ভালো বলছে, আর এক দল তার শাশুড়ি মাকে ভালো বলছে। এক দল সুস্মিতা সাহাকে সাহায্যের জন্য এগিয়ে এসেছে, কিছু দল মানুষ তাকে তার বিয়ে যে সে বিয়েতে যে নাচ করেছিল সেই নাচের ভিডিও দেখে তাকে মুভিতে চান্স দিতে চাইছে, কেউ তাকে বিয়ের প্রস্তাব দিচ্ছে, কেউ তার পাশে এসে দাঁড়াচ্ছে, কেউ তাকে সহানুভূতিশীল দেখাচ্ছে। আবার একদল মানুষ তাকে নিন্দা মন্দ গাল দিচ্ছে যে তারই নাকি দোষ ছিল, তার জন্যই নাকি আজকে পলাশ সাহা এরকম করেছে। কিন্তু একটু ভালোভাবে দেখবেন, ভালোভাবে বুঝবেন এবং ভালোভাবে আপনারা চিন্তা করবেন যে আপনাদের ঘরেও সন্তান রয়েছে। আপনারাও কখনো চাইবেন না যে আপনাদের ঘরে সন্তানদের বিয়ে দেওয়ার পর এরকম একটা ঘরে আপনারা বিয়ে দেন। স্বাভাবিক, নতুন যখন বিয়ে হয় তখন স্বামী স্ত্রীকে একটু জায়গা ছেড়ে দিতে হয়। সেই জায়গায় যখন তৃতীয় কোনো ব্যক্তি ঢুকে আসে সেটা আর মনোরম পরিবেশ থাকে না। এই তৃতীয় ব্যক্তি অর্থাৎ পলাশ সাহার মা কিন্তু বারবার তাদের সংসারে তাদের দুজনের মধ্যে ঢুকে আসতো, আর সেটাই কিন্তু এই অশান্তির কারণ হয়ে দাঁড়াতো। আজকে উনি যদি বুঝতেন যে ছেলেকে বিয়ে দিয়েছি, ছেলের বউ এসছে, এবার ছেলেকে একটুখানি আলগা করতে হবে আমার, ছেলে বউকে একটু আলাদা থাকতে দিতে হবে আমার, তাহলে হয়তো আজকে পলাশ সাহা আমাদের মাঝখান থেকে চলে যেত না, তাহলে হয়তো এরকম কষ্ট আজকে একটা মেয়েকে পেতে হতো না। সদ্য সদ্য বিয়ে করা মেয়েটার 2 বছর হয়েছে, 2 থেকে 2.5 বছর, এমন কি তফাৎ। এই মেয়েটা তো এখন সুখে আনন্দে থাকার কথা ছিল, কিন্তু কোনো কিছুই হলো না। এখন সুস্মিতা সাহা চায় যে সে নিজে পায়ে দাঁড়াতে, সে নিজে কিছু একটা করতে, সে কোনো মতে কিন্তু বিয়েতে রাজি নয়। সুস্মিতা সাহা এখনো পর্যন্ত তার ফোনে তার পলাশ সাহাকে দেখে সে দিন কাটায়। সে একটা কথাই বলেছে যে পলাশ আমার এখনো বেঁচে আছে, সে সবসময় আমার পাশেই আছে, আমি ওকে নিয়েই থাকতে চাই এবং আমি নিজেকে নিজে আগে প্রতিষ্ঠিত করতে চাই। কারণ সে দেখাতে চায় যে কোনো মেয়েকে, এবং সে এই মেসেজটাই দিতে চাইছে বারবার করে যে কোনো বাবা মা যদি তার মেয়েকে বিয়ে দেন তাহলে সে মেয়েটাকে যেন আগে স্বনির্ভর করে তোলে, তারপরে যেন বিয়ে দেন, কারণ শ্বশুরবাড়িতে না হলে অন্য চোখে তাকে দেখা হবে, অন্য চোখে তাকে দেখা হয়, যেটা সুস্মিতা সাহা বুঝতে পেরেছে। সুস্মিতা সাহা তার হাজবেন্ড পলাশ সাহার যে চাকরিটা, সে চাকরিটা পাওয়ারও তার যোগ্যতা নেই, তাই সে চাকরি পাওয়ার আশাও সে করে না, কারণ কোন যোগ্যতায় সে চাকরি পাবে, কারণ সে এতদূর পর্যন্ত পড়াশোনা করেনি। দ্বিতীয়ত কথা, সে পলাশ সাহার যেই পয়সা যেটা পাওয়ার কথা এবং যেটা সে পাবে সেটাও সে আশা এখন আপাতত করছে না, কারণ সে জানে যে এর জন্য অনেক দৌড়ঝাঁপ তাকে করতে হবে, অনেক কিছু তাকে খোয়াতে হবে। তাই সে এই আপাতত এইসব কিছুই চাইছে না। সে ভালো করেই বুঝে গেছে যে এইসবে কিচ্ছু হবে না, নিজে পায়ে দাঁড়াতে হবে, কারণ তার কাছে শুধুমাত্র সম্বল সোনা কটাই রয়েছে, কারণ সে কিন্তু আর কিছুর ভাগ পায়নি। তাই এই সোনার সম্বল দিয়ে তার সারা জীবন চলবে না। তাই সে নিজের পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যেতে চায় এবং পাশাপাশি তার যে ডান্স দেখে বড় বড় ফিল্ম আর্টিস্টরা তাকে মুভিতে চান্স দেওয়ার একটা সুযোগ করে দিচ্ছে এবং এই সুস্মিতা সাহাও কিন্তু একটা সময় সে কিন্তু চেষ্টা করেছিল মুভিতে যাওয়ার এবং সেটাও কিন্তু সে সেই চেষ্টাটাও করছে। অর্থাৎ সে নিজের পায়ে আগে দাঁড়াতে চায়, কিন্তু তার বাবার যেহেতু এই অবস্থা, তার বাবা কিন্তু চায় যে মেয়েকে একটা সুপাত্রের হাতে টেনে তুলে দেয়, কারণ তার বাবা আজ ভালো আছে, কাল কি অবস্থায় থাকে কেউ জানে না। স্বাভাবিক, একটা মেয়ে যখন এই অবস্থা থাকে, বাবার যখন খুব করুণ অবস্থা থাকে, তখন সেই বাবাটা কিন্তু চায় যে আমি বেঁচে থাকতে একটা আমার মেয়ে যেন একটা ভালো জায়গায় যেন দেখে যেতে পারি। কিন্তু সুস্মিতা সাহা এই মুহূর্তে এসবের কোনো কিছু চিন্তা করছে না। সে একমাত্র ফোকাস দিচ্ছে তার পড়াশোনায়। তার নিজের লক্ষ্য হচ্ছে সামনের দিকে এগিয়ে যাওয়া, নিজের পায়ে দাঁড়ানো, এবং সেই মেসেজটা সে সবাইকে দিতে চায়। তো বন্ধুরা, তোমাদের এই আপডেটটা দেওয়া ছিল। তো এই সুস্মিতা সাহা কেমন আছে, কোথায় আছে এবং সে এখন কি করতে চাইছে, সমস্ত আপডেট আপনাদের দিয়ে দিলাম। আবার নতুন আপডেট আসলে আপনাদের অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।